আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের হায়দার আলী স্কুল অ্যান্ড কলেজের যে নতুন ভবনটি নির্মাণ করা হচ্ছে, তার সম্পূর্ণ ভিউটা আজকে দেখানোর চেষ্টা করব। আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং ইনফরমেশন চ্যানেল পেজের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ যে কাজ শুরু করা হচ্ছে, এর গাঁথনের কাজটা দেখতে পাচ্ছেন। চারপাশ থেকে আমরা গাঁথনি শুরু করে দিছি। আমাদের গাঁথনি প্রায় কমপ্লিট। গাঁথনির ভিউটা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে নিচের অবস্থা, এবার উপরের অবস্থা দেখতে পাচ্ছেন। আমরা দ্বিতীয় তলা ছাদের তলা রেডি করে ফেলছি। এরপরে আমরা পুরো শাটারিংটা দিব, তারপর ভীমের শার্ট বিছাবো, তারপর ছাদের রড বিছাবো। আশা করি সব কিছুই দেখতে পাবেন। পরবর্তীতে ধাপে ধাপে সমস্ত ভিডিও চলে আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের পেজে মেসেজ দেবেন অথবা কমেন্ট করবেন, সব কিছু ওখানে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, সুস্থ থাকুন, ভালো থাকুন।